আলহামদুলিল্লাহ, প্রাকৃতিক মৌচাকের মধু, বিশাল এক মৌচাক থেকে বিশাল একটা গাছ, এই গাছ থেকে এখন মধু সংগ্রহ করবো। আলহামদুলিল্লাহ, এই যে প্রস্তুতি নিচ্ছি, আপনারা দেখতে পারছেন যে আসলে চাকের উপর ভিডিও দেখানো সম্ভব হবে না। এই যে মধুগুলো দেখাইতেছি, দেখেন আসলে এই মৌচাকেরই কিন্তু এই মধুগুলো, আসলে এই চাক থেকে কিন্তু খুবই কষ্ট করে এই মধুগুলো সংগ্রহ করলাম। এখন তিলের মৌসুম, তিলের ফুলের মধু। এই যে মধুগুলো দেখেন, আসলে কি সুন্দর মধু, দেখতে কত সুন্দর। প্রত্যেকটা দিন আমি এরকমভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করে থাকি। দেখেন আমি আমরা সবাই মিলে একটু মধু খাইতেছি। আসলে কিন্তু খুবই সুস্বাদু মধু, খাইতে খুবই টেস্ট। যারা এরকম মধু খেতে চান তারা যোগাযোগ করতে পারেন। এবং আমার এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। দেখেন এই যে মধুগুলো আমরা সবাই একটু করে খাইতেছি। আর মধুগুলো কিন্তু একদম পাতল হবে, একদম পাতল, ভালো করে খেয়াল করে দেখবেন যে একদম পাতল। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি সবাইকে সাপোর্ট করব। এই যে দেখেন মধুগুলো কিন্তু আস্তে আস্তে পড়তেছে, একদম পাতল অবস্থায় পড়তেছে। দেখেন মধুগুলো চেপা শেষ। এখন এই মধুগুলো পরিষ্কার করে দেখাই কীরকম হয়। এই যে মধুগুলো দেখেন একদম কিন্তু পাতল আর একদম লাল হয়েছে, খুবই সুন্দর মধু। যারা খেতে চান তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।